ঠিক আছে। আসলে সবসময় টিপটাপ থাকতে হবে, মানে ওকে সবসময় বলতে হবে আমি ভিডিও করেছি। অতিরিক্ত বার যার মনে মাথা বাড়িয়ে ভেঙে দিই।
তার জন্য বলে, হ্যাঁ, তার জন্য বলে নিজে সব কাজ নিজে করতে নাই।
Hello everyone, welcome to my channel. তো আজকে আমরা দুর্গাপুর যাচ্ছি পিসির বাড়ি, পিসিদের সাথেই শপিং করতে। তো দুদিন থাকবো, তো ওর পরে দেখাচ্ছি। তো আমরা সকাল সকাল চলে এসেছি দুর্গাপুরে, ল্যান্ড করেছি। সো আমরা দুর্গাপুরে দুটো কারণে আসি বলে দিই। এক হচ্ছে মোমো খাওয়ার জন্য, যেটা খেতে পাই না, শপিং, আর সেকেন্ড হচ্ছে শপিং করার জন্য। দুদিন আগে এসেছিল, দেখেছিল, অনেক শপিং করেছিলাম, তো আবার চলে এসেছি। সো এখন সন্ধেবেলা হয়ে গেছে, আমি আর দিদি এখন রেডি হয়ে বেরিয়েছি, মানে বেরোচ্ছি শপিং করতে। কালকে মারা আসবে, কালকে হচ্ছে আমরা শাড়ি কিনবো, যেহেতু আমার দিদির বিয়ে, জানো তো আমরা বিয়ে শপিং করতে এসেছি বলা হয়নি। আর আজকে হচ্ছে আমাদের জন্য মানে এমনি টুকটাক টপ সব শপিং করবো। তো এখন আমরা মোমো খেতে বেরোচ্ছি, যেটার জন্য আমরা এসেছি আগের বার।
শপিংও করতে বেরিয়েছি।
হ্যাঁ, শপিং করতে এসেছি। প্রথম হচ্ছে খাওয়া, ঠিক আছে, আমাদের লাইফে খাওয়াই মেন। আর আগের বারও যখন এসেছিলাম তখন আমরা খেতে পাইনি, কারণ বৃষ্টি পড়ছিল, তাই ভেবেছি এবারে না খেয়ে আমরা যাবো না এখান থেকে।
আজও বৃষ্টি হয়েছে।
আজও হয়েছে কিন্তু কমে গেছে। দিদি দাঁড়ায়, যতটা ভেবেছিলাম ভালো মোমো খাবো ততটা খেতে পারি নাই। খুব এক্সাইটেড যখন আমরা যে জিনিসটা নিয়ে থাকি সেটা আমাদের হয় না আসলে। এরপর দেখি ভালো জামার কালেকশনও নিশ্চয়ই পাবো না, এবার দেখবো একটাও ভালো নেই, সে পুরোনো পুরোনো জামা। দেখা যাক। দিদিকে আসলে সবসময় টিপটাপ থাকতে হবে, মানে ওকে সবসময় বলতে হবে আমি ভিডিও করেছি। একটা পছন্দ হয়েছে, কেন হোয়াইট ট্রাই করতে দেয় না মেবি। কিছুই পছন্দ হয়নি, শুধু কয়েকটা দুটো টপ নিয়েছি ব্যাস, আর কিছুই ভাল লাগেনি। আবার এখানে এসেছি, দুটো ঘুরে নিয়েছি অলরেডি। এখানে পছন্দ হলে ভালো, নাহলে বাড়ি চলে যাবো। বাড়ি চলে যাবো মানে পিসির বাড়ি চলে যাবো। খুব দুঃখ করে জানাচ্ছি যে আমাদের কিছু পছন্দ হয়নি, খুবই। এলেই যে 10-15টা করে জামা নিই, হয়নি।
Hello everyone, good morning. তো আজকে দুর্গাপুরের ফার্স্ট দিন, সেকেন্ড দিন। তো কালকে মনটা খারাপ ছিল, তাই আর কিচ্ছুই ভিডিও করিনি রাত্রেবেলা এসে, কারণ হচ্ছে জামা পাইনি দেখেছো। জামা ভেবেছিলাম মোমো পাই, ভালো পাইনি, জামাও হয়নি, কিছু হয়নি। শাড়ি নিশ্চয়ই পাবো, এটাতে কোনো কনফিউজ নেই, কিনতে হবেও আর পাবো। আর সকাল সকাল মা বাবা, বাবা না মা আসছে, মানে বাসে ওরা চেপে গেছে। তো 10টা 10:30টার সময় নেমে যাবে। তো আমরা লাঞ্চ করে 2টো কি 3টের সময় বেরিয়ে যাবো, কারণ অনেকগুলো শাড়ি কেনা আছে, দিদির বেনারসি কেনা আছে, তো সেই জন্য অনেকক্ষণ টাইম লাগবে, রাত হয়ে যাবে। তো তাহলে তখন আমি একবার রেডি হয়ে আবার দেখাবো। এখনকার মতো টাটা টাটা। স্নান করে এখন অন্য জামা পরেছি, এরপরে লাঞ্চ করব, একটু চুল টুল ছাড়াবো, তারপরে আমরা শপিং করতে আবার বেরোবো। মারা এই এসছে, পরে আসছে। তো শপিং করতে বেরোচ্ছে, এখন ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এই যে সবাই, পিসি, দিদি, মা, ওদিকে বড় মা, আর এদিকে পটলাদাও আছে।
কে কে গেল? হুম
আমরা এতজন মিলেই যাচ্ছি।
হুম হুম হুম।
তো
ঠিক আছে, আসুক।
দিদির টপটা পরে নিয়েছি,
তখন খবরটা পাবো।
চলো আবার ওখানে গিয়ে দেখাই। যাক, ভিড়টা কম আছে, এটাই অনেক। আমিও বেনারসি কিনে নেবো বিয়ে, যদি পছন্দ হয় দিদি।
এটা ভালো কাজ আছে, সব কিছু খুব সুন্দর।
হ্যাঁ, আমরা এখন,
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর
কম্বিনেশনটা খুব সুন্দর।
ও হ্যাঁ, এরপরে দিদি শাড়ি পছন্দ হচ্ছে,
শাড়ি পছন্দ হচ্ছে,
দুঃখ হচ্ছে, টাকা চলে যাচ্ছে।
কাকে ইয়েকে
ভালো লাগছে।
ভালো লাগছে এটা।
মাও এরকমই নিয়ে নেবে।
তো
যেতে হবে।
এখান থেকে কিনবে,
প্রথমে welcome drink,
হয় যখন
তারপরেই আমাদেরকে দিয়েছে।
ছেলেদের থেকে কিনে।
অনেক শাড়ি কিনেছি যেহেতু আমরা, 10টার উপর শাড়ি হয়ে গেছে এখনই।
তখন নিয়ে নিবে। হ্যাঁ।
দেখেছি কোথায় একটা শাড়িটা। হ্যাঁ, এই দেখুন আমাদের ওইখানটাতে সব শাড়ি রাখা আছে ওইখানে।
জিজুর জন্য পাঞ্জাবি।
ওটা দেখাস না।
এক্স্যাক্টলি কোনটা দেখাবো না?
একদম সামনে যাবো।
এইটা তো বাবা, আমি যেটা শাড়ি নিলাম এটা না হবে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি রানী, ঠিক আছে।
এখনো চলছে, কখন ঢুকেছে?
কি আছে? আমার তো কিছু মনে হচ্ছে না। এটার বেশি কাজ, সুন্দর কাজ।
এটা কানি, ওটা ভালো নিশ্চয়ই।
এটার কাপড়টা বিশাল।
সব দুটো একটা আলাদা হবে, দুটো আলাদা হবে, দুটো।
বলে দিচ্ছি।
এখানে বিলিং হচ্ছে। শপিং কমপ্লিট, এরপর আবার বেরোবো একটু পরে। একটা ট্রলি গিফট করেছে, এত শপিং হয়েছে বলে এখানে আছে, মায়ের ইয়েতে আছে। তো চলো, পেছন পাকা মেয়ে, এই দেখুন অতিরিক্ত বার যার মনে মাথা বাড়িয়ে ভেঙে দিই।
তার জন্য বলে, হ্যাঁ, তার জন্য বলে নিজে সব কাজ নিজে করতে নাই।
শাড়ি খুলতে গিয়ে আবার দোকানে গিয়ে শাড়ি করতে হবে।
বডিটা আমার দেখা গেল যে
শাড়ির ভাঁজ খুলে দিয়েছে।
শুধু ভয়েস।
সেম আগের বার এরকম বাড়ি এসেছিলাম, এবারও। Tata, bye.